আমতলী বাইপাস এলাকাস্থিত সানরাইজ ফাউন্ডেশনের নামে নেশামুক্তি কেন্দ্রে এক যুবকের রহস্যজনক মৃত্যুর ঘটনাকে ঘিরে চাঞ্চল্য দেখা দিয়েছে। মৃত যুবকের স্ত্রী জানান, মাস চারেক আগে স্বামীকে নেশামুক্তি কেন্দ্রে দিয়েছিলেন সুস্থ হওয়ার জন্য। চার মাসের টাকা একসঙ্গে দিয়ে এ মাসে পূর্ব চম্পামুড়া বাড়িতে আনার কথা ছিল, কিন্তু শুক্রবার রাতে ওই যুবক রাহুল দেবকে পেট ব্যথার কারণে জিবি হাসপাতালে ভর্তি করা হয়, জানিয়েছেন ফাউন্ডেশনের কর্তৃপক্ষ। ফোনের মাধ্যমে তার বাড়িতে জানানো হয় রাহুলের প্রচন্ড পেট ব্যথা হচ্ছে, জিবি হাসপাতালে নেওয়া হয়েছে, কিন্তু পরিবারের লোকজন জিবি হাসপাতালে আসতে না আসতেই মৃত্যুর কোলে ঢলে পড়ে রাহুল। এ ঘটনার সুষ্ঠু তদন্ত এবং বিচার চান মৃত যুবকের স্ত্রী। বর্তমানে রাহুলের বৃদ্ধা মা, ভাই, স্ত্রী এবং তিন সন্তান রয়েছে।
এই স্বামী কি নেশা করতো যার ফলে এই রিহ্যাব সেন্টারে দিছে?
ওই কট্টা খাইতো,
কতদিন যাবত এটি খাইতেছে?
এটা যে তিন বছর হয়ে গেছে।
প্রথম আপনারা কিভাবে বুঝছেন যে এইসব নেশা করতো?
ওই প্রথম প্রথম বুঝছি না, এরপর আস্তে ধীরে দেখতে দেখতে মানুষটাতে ইয়ে আচরণ ব্যবহার করে, মানে একটু ভয়ঙ্কর এগুলি আমরা বুঝছি নেশাটা করে।
কি মনে হয়, মানে স্বামীর কি পেটে ব্যথা মৃত্যু হয়েছে না এর পেছনে অন্য কোনো কারণ আছে?
মানে কি কইতাম আমি এটা তো কইতাম পারি না। আমরা তো তাহলে যদি মনে করেন অন্য কোনো কারণ না থাকতো, আমরা সারাদিন ফোন করে কইলেও নেই, আমরা তো সারাদিন আর ফোন করে করছে না, সন্ধ্যার সময় ফোন করে কর যে ভেটের ব্যথা, তো যদি ভেটের ব্যথা সারাদিন তো থাকতো, তো সারাদিন হঠাৎ করে ভেটের ব্যথা না করলে হঠাৎ করে কি মানুষ মরে থাকা, এটা তো বুঝতে পারলাম না।
মানে শেষ সময় আপনাদের জানানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
আগে আগের দিন ফ্যাট দিছে, কইছে মাইরা লাগবো টাকা না।
যে কত টাকা মানে পাওনা আসলো আপনাদের কাছে?
তারা পুরাটা কই ভালো, আমরা কইছি আমরা লোন দেয়া দিলাইতাছি দশ তারিখ কইছে, দশ তারিখে আমরা পুরা টাকা দিলাম।
মানে চার মাসের টাকা পাওনা
হ্যাঁ, চার মাসের টাকা এক লগে দিলাম আমরা।
কত টাকা আয় আপনাদের?
আর চব্বিশ চব্বিশ হাজার টাকা।
যে টাকার লিগে কোনো ধরনের চাপ সৃষ্টি করছিল?
তারপর টাকার লাগে এমনি কোনো চাপ হচ্ছে না, কিন্তু ফোন করতো কোনো কোনো কবে টাকা পাঠাবো, কবে নিবো, কবে টাকা পাঠাবো, এই ফোন করতো।
এমনিতে স্বামীর মৃতদেহটি দেখছেন, দেখে কি মনে হয়েছে?
হ্যাঁ, কি মনে হয়েছে তাইলে আজ চার মাসের ভিতরে মানুষ এতটুকু ভুললা জায়গা আমি বুঝতে হয় না।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।